আসসালামু আলাইকুম। যারা ভাবছেন অল্প বাজেটের ভিতর ট্রলি গাড়ি কিনে ব্যবসা করবেন, শুধুমাত্র তারাই গাড়িটি দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি তাদের বাজেটের মধ্যে পড়বে বেস্ট একটা গাড়ি। তো যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাফি ব্র্যান্ডের two four one D I model, এগারো সনের গাড়ি। তো গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। হুম তো বডিটা ভালোই, বডিটার মধ্যে কোনো প্রবলেম নাই। ইঞ্জিনে হালকা গ্যাস আছে, হালকা গ্যাস থাকলেও রিং চেঞ্জ করা হয়েছে, মোবিল খায় না। তো সাথে পাচ্ছেন হাইড্রোলিক বডি ঠেলা জগের। তো গাড়িটা দেখেন, গাড়িটা মোটামুটি টিপটাপ কন্ডিশনই আছে, বডিটাতে কোনো কাজ নেই, ইঞ্জিনেও তেমন কোনো কাজ নেই। Hydraulic pump, gear box, diesel pump সব কিছু নতুন করা আছে। তো গাড়িটা যারা নেবেন তারা আশা করি নিয়ে ভালোভাবে চালাতে পারবেন, ব্যবসা করতে পারবেন। আর এটা তেল সাশ্রয়ী গাড়ি, পুরান মডেল তেল সাশ্রয়ী গাড়ি, অল্প তেলে অনেক ভালো চলে। তো যারা নতুন ব্যবসা করবেন তারা গাড়িটা নিতে পারেন। গাড়িটার চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে। গাড়িটা আছে নরসিংদী জেলার শিবপুর উপজেলায়, সুমন ভাইয়ের গাড়ি। ভিডিওর ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন আর বিস্তারিতভাবে জানবেন। আর গাড়িটার দাম চাওয়া হয়েছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িটার দাম চাওয়া হয়েছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। তো দামাদার অপশন আছে, আপনারা আসেন, দেখেন, দাম দর করেন, ওনার সাথে কথা বলেন, সরাসরি আসলে আর ভালো হবে। তো গাড়িটার বডিও মোটামুটি ভালোই আছে, বডিতে কোনো কাজ নাই, চাকার কন্ডিশন ভালো। বডিটার বয়স হবে দুই বছর বলা হয়েছে আমাকে। তো ইঞ্জিন কন্ডিশনও মোটামুটি ভালো, আপনার চাকার কন্ডিশন মোটামুটি ভালো, সর্বোপরি গাড়িটা ভালোই। তো গাড়িটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।